এটা কি করছো?
তাতে ফান মনে হইল গা।
পাওয়ারের মধ্যে
ও
ও মাই গড।
আসসালামু আলাইকুম ভাই।
তাহলে বৃত্তের একই চাপের উপর দন্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ।
জি ভাই।
এই উপপাদ্যটা পরীক্ষা অনেকবার আসছে। তো ফার্স্টে জানা লাগবে হচ্ছে এখানে এই বৃত্তের ভিতরে কেন্দ্রস্থ কোণ কি আর বৃত্তস্থ কোণ কি। ধরে নিলাম এই বৃত্তটার ভিতরে আমি এই এ আর বি এই অংশটা কেটে নিছি।
জি ভাই।
ওই কাটা অংশের উপরে, কাটা অংশ থেকে যদি আমি কেন্দ্র বরাবর দুটো সরলরেখা আঁকি, এই সরলরেখাটা কেন্দ্রে যে কোণ উৎপন্ন করবে এই কোণটাই হচ্ছে আমার কেন্দ্রস্থ কোণ। কেন্দ্রস্থ কোণ একটাই হতে পারে। তাহলে এ ও বিটা কি কোণ? কেন্দ্রস্থ কোণ। আর এই বিন্দু দুইটা থেকে, দুইটা বিন্দু থেকে যে পরিধির যে কোনো বিন্দু পর্যন্ত যদি দুইটা সরলরেখা আঁকি, এই কোণটা এই যে কোণ একটা উৎপন্ন করবে এই কোণটার নামই হচ্ছে আমার বৃত্তস্থ কোণ।
বৃত্তস্থ।
তাহলে বৃত্তের পরিধির সাথে যে কোণটা উৎপন্ন করবে এটা আমার বৃত্তস্থ কোণ।
বৃত্তস্থ।
তো প্রমাণ করতে হবে এখানে বলতে থাকো বৃত্তের একই চাপের উপরে, এই এক সেম চাপের উপরেই এই কেন্দ্রস্থ কোণ, যে কেন্দ্রস্থ কোণটা পাবো এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে। অর্থাৎ এখানে যদি 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে এখানে উৎপন্ন করবে 60 ডিগ্রি। এটা আমার প্রমাণ করে দেখাতে হবে। তাহলে ফার্স্টে মনে করি উ কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ ও বি, এই এ ও বি কোণটা কি কোণ? কেন্দ্রস্থ কোণ।
কেন্দ্রস্থ।
আর এ সি বি কোণটা কি কোণ?
বৃত্তস্থ।
বৃত্তস্থ কোণ। তাহলে প্রমাণ করতে হবে যে এ ও বি কোণ ইকুয়াল টু এ সি বি কোণ। এই কোণটা যদি দুইবার নেই তাহলে এই কোণটা পাবো। এটা প্রমাণ করা লাগবে। প্রমাণের জন্য আমরা ফার্স্টে এই এ সি ও ত্রিভুজটা ধরে নেব। এই ছোট ত্রিভুজ এ ও সি ত্রিভুজ, এ ও সি ত্রিভুজ। ওটা লিখছে দেখো, এ ও সি তে ত্রিভুজ এ ও সি তে এ ও ইকুয়াল ও সি না, এ ও ইকুয়াল ও সি, এই দুটো বাহু সমান কি জন্য?
একই বৃত্তের ব্যাসার্ধ।
একই বৃত্তের ব্যাসার্ধ তাই। তাহলে এই ত্রিভুজের ভিতরে যদি দুইটা বাহু সমান হয়, একটা ত্রিভুজের যদি দুইটা বাহু সমান হয়, ওই ত্রিভুজের নাম কি? সমদ্বিবাহু ত্রিভুজ।
হ্যাঁ।
আর সমদ্বিবাহু ত্রিভুজের একটা শর্ত আছে যে ওর যে দুই বাহু থাকবে ওই দুই বাহুর ভূমি সংলগ্ন কোণ দুইটা সমান হবে। অর্থাৎ এই কোণ আর এই কোণ দুইটা কি হবে?
সমান।
সমান হবে। অর্থাৎ আমি যদি এখানে একটা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করি, সমদ্বিবাহু ত্রিভুজ, এই বাহু আর এই বাহু দুইটা সমান, এই দুই বাহুর ভূমি সংলগ্ন যে দুইটা কোণ থাকবে এই দুইটা কোণ সমান হবে। তাহলে এই কোণ সমান এই কোণ আমরা বলতে পারি। তাহলে ওটাই লিখছি দেখো, তাহলে এ ও সি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে ও সি এ কোণ, ও সি এ কোণ ইকুয়াল ও এ সি কোণ, ও এ সি কোণ দুইটা সমান, সমান না?
অবশ্যই। হ্যাঁ ভাই।
তাহলে এই জন্য এটা কি?
সমদ্বিবাহু।
এই জন্য এটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাই না? তো সমদ্বিবাহু ত্রিভুজ হলে এখানে লিখছি দেখো এ ও সি এর বহিস্থ কোণ। তাহলে একটা ত্রিভুজের যদি বহিস্থ কোণ, একটা ত্রিভুজের বহিস্থ কোণ বিপরীত দুই অন্তঃস্থ কোণের সমষ্টি সমান হয়, এইটা করে আসছো।
হ্যাঁ স্যার।
তাহলে এটা যদি 30 ডিগ্রি হয়, এটা যদি 20 ডিগ্রি হয়, তাহলে এটা কত ডিগ্রি হবে?
হ্যাঁ স্যার। 50।
এই দুটো যোগ করে 50 হবে, কিন্তু এটা যদিও 50 হবে না এখানে। তাহলে এই দুইটা যোগ করে যদি 60 হয় তাহলে এটাও কত হবে?
60।
তাহলে ওই শর্ত অনুযায়ী দেখো এই এ ও সি ত্রিভুজের বহিস্থ বাহু এটা না, তাহলে এটা তো আমার বহিস্থ কোণ, তাহলে এই কোণটা বিপরীত দিয়ে অন্তঃস্থ কোণের সমষ্টির সমান, এটা লিখছি।
Yes sir. হ্যাঁ।
দেখো এ ও কোণ, এ ও ই কোণ ইকুয়াল উ এ সি কোণ, উ এ সি কোণ যোগ উ সি এ কোণ, উ সি এ কোণ। আর সাইডে শর্তটা লিখে দিচ্ছি, বহিস্থ কোণ বিপরীত দিয়ে অন্তঃস্থ কোণের সমষ্টির সমান।
জি স্যার। Yes sir.
তাহলে এটা এরকমই রাখছি, তাই না? উসি উসি এ ওটা এরকমই রাখছি, উ এ সির মান উ সি এ বসাইছি।
জি।
কেন?
কেন বলে যাও।
এই যে এখানে দুইটা কোণ সমান লিখে দিচ্ছি, তাহলে উ এ সি কোণের বদলে কি বসাতে পারবো?
বলে দেওয়া আছে সমদ্বিবাহু।
ও ও সি
উ সি এ কোণ।
OCA
তাহলে দুইটা ও সি এ কোণ হয়ে গেছে, দুইটা ও সি কোণ ইকুয়াল টু ও
2
2 OC।
C এ কোণ, দুটো যোগ করে দিলে টু ও সি এ কোণ হবে।
জি স্যার।
তাহলে এটা রাখে দিলাম। তাহলে এখান থেকে কি পাচ্ছি আমি একটু খেয়াল করো ভালো করে। তাহলে এই কোণ ইকুয়াল এই কোণ, দেখো এই এতটুকু কোণ ইকুয়াল এই কোণটা কয়বার?
ডোরেমন। দুইবার।
দুইবার। অনুরূপভাবে লিখছে, দেখো সরাসরি আর কিছু করতে পারো না। অনুরূপভাবে বি ও ই কোণ ইকুয়াল টু বি সি ও কোণ বা ও সি বি কোণ একই, তাই হচ্ছে না অনুরূপভাবে। তাহলে এই কোণটা এই দুইটা কোণ যোগ করলে পাবো এই কোণটা।
জি স্যার। এটা সমদ্বিবাহু ত্রিভুজ এটা।
হ্যাঁ, এটা সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ এই যে এই বাহু আর এই বাহু সমান, ওই জন্য অনুরূপভাবে লিখছি।
আচ্ছা।
তাহলে এটাও সমদ্বিবাহু ত্রিভুজ, এই সমদ্বিবাহু ত্রিভুজের অনুরূপভাবে এই বি ও কোণ ইকুয়াল এই দুটো কোণের যোগফলের সমান হবে। তাহলে ওই জন্য আমি লিখছি বি ও ই কোণ ইকুয়াল টু ও সি বি কোণ। এখন করছি কি বাম পক্ষ দুইটা যোগ করে দিচ্ছি, দেখো এ ও ই কোণ আর বি ও ই কোণ, অর্থাৎ এই কোণ আর এই কোণ দুইটা যোগ করে দিচ্ছি। তাহলে যোগ করে দিলে পুরা কোণটা পাবো না, এ ও ই কোণ আর বি ও ই কোণ, এই কোণ দুইটা যোগ করে দিলে এই কোণটা পাবো।
হুম।
এই দুইটা কোণ যোগ করে দিচ্ছি, ডান পক্ষ যোগ করে দিচ্ছি, দিলে এই দুইটা থেকে কমন কি যাবে? টু কমন যাবে। তাহলে টু কমন গেলে ও সি এ কোণ যোগ ও সি বি কোণ, তাই হচ্ছে না? তার মানে ও সি এ কোণ এতটুকু কোণ আর ও সি বি কোণ এতটুকু কোণ, দুইটা কোণ যোগ করলে আমি পুরা কোণটা পাবো।
Yes sir.
Yes sir.
তাহলে এটা হচ্ছে এ সি বি কোণ। তাহলে পুরা কোণটা কি এ সি বি কোণ না? এটা প্রমাণ হয়ে গেছে, আমার প্রমাণ করা লাগতো এই যেটা হয়ে গেছে।
Yes.